আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। গতকাল সাত সকালে নদিয়ার কৃষ্ণনগরে গোয়ারিবাজার এলাকায় এক মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি করার ঘটনায় আজ সকালে দুই মূল অভিযুক্ত সৈকত হালদার এবং কুণাল হালদারকে ইতিমধ্যে কৃষ্ণনগর কোতোয়ালিয়া থানা থেকে বের করে কৃষ্ণনগর নদিয়া জেলা দায়রা আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় এবং সূত্রের খবর যে গতকাল ঘটনায় জড়িত থাকার ধৃতকে আজ কোর্টে তোলা হবে এবং এখন দেখার একটাই বিষয়, কদিন জেল হেফাজতে নেয় কৃষ্ণনগর কোতোয়ালিয়া থানার পুলিশ ও প্রশাসন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।